জুনায়েদ আহমদ পলককে সাম্প্রতিক সময়ে যখনই আদালত পাড়ায় দেখা যায় তখনই দেখা যায় তার চোখের কোণে দিয়ে অজস্র অশ্রু ঝরছে আর ডুকরে ডুকরে কান্না করছেন। জানা গেছে তাকে নাকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের যে কন্ডেম সেল রয়েছে সেই কন্ডেম সেলে রাখা হয়েছে। সাম্প্রতিক সময়ে পলক বলছেন, আমাকে খাবারের সময় ডিম দেওয়া হয়, সে খাবারগুলো আমি খেতে পারি না, অনেক কষ্ট হয় আমার। অনেক কষ্ট হওয়ারই কথা, কারণ লাক্সারি লাইফে বেড়ে উঠেছে এই জুনায়েদ আহমেদ পলক। আপনারা জানেন ২০২৪ সালের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড এই পলক। সারা দেশে ইন্টারনেট ব্ল্যাক আউট করে বলেছিল যে ইন্টারনেটে সমস্যা রয়েছে, তাই ইন্টারনেট সেবা ঠিক করতে অনেক সময় লাগবে। মূলত পলক চেয়েছিলেন ইন্টারনেট সেবা ব্ল্যাক আউট করে এই গণহত্যাকে আরও বড় আকার করে শেখ হাসিনাকে গদিতে বসিয়ে রাখা। যদিও ছাত্র জনতার অভ্যুত্থানে সেই আশা ঘুরে বালি। তাহলে শুনুন এই পলককে। দুর্দণ্ড প্রতাপে বেড়ে ওঠা এই জুনায়েদ আহমেদ পলক জন্মগ্রহণ করেন ১৭ মে ১৯৮০ সালে। তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। নাটোরে ৩ আসনের সাবেক সংসদ সদস্য। বলা হয় বাংলাদেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য জুনায়েদ আহমেদ পলক। ২০১৯ সালের ৭ জানুয়ারি সরকারের সাবেক সংসদ সদস্য এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ২০২৪ সালের ১১ জানুয়ারি তিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। সাম্প্রতিক সময়গুলোতে যখনই আদালত পাড়ায় আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদেরকে তোলা হয় তখন সবচেয়ে মন খারাপ দেখা যায় এই জুনায়েদ আহমেদ পলককে। জুনায়েদ আহমেদ পলক হয়তোবা মনে মনে ভাবেন, আমি যে ভয়াবহ অপরাধ করেছি সেটার জন্য আমার যে প্রাপ্য শাস্তি, সেই প্রাপ্য শাস্তি যদি হয় তাহলে এখান থেকে তো বের হওয়া দূরের কথা, আমার মৃত্যুদণ্ড নিশ্চিত। হয়তোবা এই কথাগুলো ভেবে জুনায়েদ আহমেদ পলক নিজেই নিজে ডুকরে ডুকরে কান্না করেন। মৃত্যুর ভয় কার না আছে? শুধুমাত্র ইমানদাররা মৃত্যুর ভয় করে না, এছাড়া যারা স্বৈরাচার বা জালিম তাদের তো মৃত্যুর ভয় সবসময় তারা করে। হয়তোবা এই মৃত্যুর ভয়ের জন্যেই তিনি এমনভাবে কান্না করতে থাকেন। একবার চিন্তা করে দেখুন, এত শত শত কোটি টাকা পাচার করেছে, নিজে আত্মসাৎ করেছে হাজার হাজার কোটি টাকা, অথচ সেই টাকা এখন আর তার বিপদের সময় কাজে আসছে না। তার যে বউ ছিল সেই বউও কাজে আসছে না। দুনিয়ার মোহে পড়ে জালিম হয়ে সব কিছুকে তছনছ করে দিতে চেয়েছিল তারা। একবার চিন্তা করে দেখুন কত বড় ফ্যাসিস্ট ছিল এই জুনায়েদ আহমেদ পলকরা। যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয় তখন এই গণ আন্দোলনের সময় সারা দেশের মানুষ যখন রাস্তায় নেমে পড়ে তখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে। আর এটার মূল কারণ হচ্ছে যাতে গণহত্যা সারা পৃথিবীবাসীকে দেখাতে না পারে, যাতে ডকুমেন্ট না থাকে। আর এই ইন্টারনেট ব্ল্যাক আউট করে এদেশের ২,০০০-এরও বেশি ছাত্র জনতাকে শহীদ করে এই কুখ্যাত পলকরা। এই পলকদের কারণে প্রায় ৩২,০০০ এদেশের ছাত্র জনতা অঙ্গহানি ঘটে। দেশের বিচার ব্যবস্থা যদি সঠিকভাবে ফাংশন করে তাহলে পলকদের নিশ্চিত মৃত্যুদণ্ড হচ্ছে। আর এই কথা ভেবে হয়তোবা পলক মনে মনে ভাবতে থাকেন, শেখ হাসিনার কথা শোনার কারণে আজকে আমার এই অবস্থা। যদি শেখ হাসিনার কথা না শুনতাম সেদিন, তাহলে হয়তোবা এরকম অবস্থা হতো না আমাদের, এরকম মৃত্যুর মুখোমুখি হতে হতো না আমাদের। পলক হয়তোবা ভাবেন যে শেখ হাসিনা এবং তার আলে আওলাদ নিয়ে তো সবগুলো নিয়ে বিদেশে পালিয়েছেন, কিন্তু আমরা তো দেশের ভেতরে আটকে গেছি, এমন প্রশাসনের হাতে গ্রেফতার হয়েছি। আর কবে আওয়ামী লীগ আসবে কিনা সেটাও জানি না। তবে এভাবে যদি থাকতে থাকে হয়তোবা মৃত্যুদণ্ডটা আমাদের প্রাপ্য, কারণ যে অপরাধ করছি সেই অপরাধের ফলাফল আমাদের জন্য এটাই। মাঝে মাঝে আদালত পাড়ায় অনেকে হাস্যরস করে জুলাই যোদ্ধারা বলে থাকেন, পলক ভাই কান্দেন না, কান্দেন না পলক ভাই। যখন এই কথাগুলো বলে হয়তোবা পলকের মনটা ভেঙে চুরমার হয়ে যায়। একদিকে মৃত্যুদণ্ডের ভয়, অপরদিকে লাক্সারি জীবন ছেড়ে এরকম কন্ডেম সেলে থাকা। যাই হোক প্রিয় দর্শক, এই পলকদের কি হওয়া উচিত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।